বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আমি আজ অনেকের অনুরোধ ছিল, আমার ছাত্রছাত্রী ও আপনাদের অনেকের, যে জৌনপুরি রাগটা তার আলাপ, গান এবং সরগম আট মাত্রা ষোলো মাত্রার করে দেখাবোর জন্য আমি সেটাই আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তা আমি জৌনপুরি রাগটা করছি। জৌনপুরি রাগ করতে গেলে তার একটু জৌনপুরি রাগের পরিচয়টা বলে নিচ্ছি। জৌনপুরি রাগ এর ঠাট হচ্ছে আশাবরী, আর জাতি হচ্ছে ষাড়ব সম্পূর্ণ। তো আমি আরোহটা আগে করছি। সা রে মা পা ধা নি সা, অবরোহ করছি। সা নি ধা পা মা গা রে সা। তো এই জৌনপুরি রাগে তিনটে কোমল লাগছে, গা, ধা আর নি কোমল, আর বাকি সব স্বর শুদ্ধ লাগছে। তো এর জাতি হচ্ছে ষাড়ব সম্পূর্ণ বললাম, আর এতে বাদী ধা লাগছে, সম্বাদী গা লাগছে। আর গাইবার সময় হচ্ছে দিনের দ্বিতীয় প্রহর। তো আমি পাকারটা একটু করছি। মা পা নি ধা পা ধা মা পা গা রে মা পা। এই হলো জৌনপুরীর পূর্ণ পরিচয় দিলাম। এবার আমি একটু আলাপটা করছি। সা রে সা রে নি ধা পা মা পা ধা নি সা রে মা রে মা পা মা পা গা রে মা পা ধা মা পা মা ধা নি মা ধা মা নি ধা পা রে মা পা মা পা ধা নি সা নি সা রে মা পা গা রে সা নি সা নি ধা পা মা পা ধা নি সা গা রে সা মা পা ধা মা পা গা রে মা পা। তো আলাপটাও করলাম। এখন আমি এই জৌনপুরি রাগের স্থায়ীর স্বরলিপি বলবো আর কথাটা বলবো। তো এই রাগটি উত্তরাঙ্গবাদী রাগ আর ত্রিতালে নিবদ্ধ, স্থায়ী অন্তরা দুটোই ফাঁক থেকে ধরতে হবে। তাহলে শুরু করছি। মা গা রে সা রে মা রে মা পা মা পা সা ধা পা পা ধা মা পা। এবার এতে কথাটা বলছি। আঁখ খুলাতা হিতা কোসু মারলে। এবার পরের লাইনটা বলছি। পা ধা সা সা গা রে সা সা রে নি সা নি সা নি ধা পা। তাহলে কথাটা হবে ঘর কা জানা সেই কই কানি পটলে। এবার আমি দুটো লাইনকে একবার স্বরলিপি বলবো, একবারই আবার কথাটাও বলবো। মা গা রে সা রে মা রে মা পা মা পা সা ধা পা পা ধা মা পা পা ধা সা সা গা রে সা সা রে নি সা নি সা নি ধা পা। এবার আমি কথাটা বলছি। আঁখ খুলাতা হিতা কোসু মারলে ঘর কা জানা সেই কই কানি পটলে।
এবার আমি অন্তরাটটা করছি। মা মা পা পা নিধা নি নি সা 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 রে নি সা। কথাটা হবে তুমসে ভলা কিসি কাগ রন হো। এবার দ্বিতীয় লাইনটা বলছি, পা পা গা গা রে সা সা নি নি সা সা নি সা নি ধা পা। তাহলে এতে কথাটা হবে না করো বুরা কছু কবহু ভবম সে। এবার আমি দুটো লাইনকে একসঙ্গে বলবো। মা মা পা পা নি ধা নি নি সা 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 রে নি সা পা পা গা গা রে সা সা নি নি সা সা নি সা নি ধা পা। এবার আমি কথাটা বলছি, তুমসে ভলা কিসি কাগরন হো না করো বুরা কছু কবহু ভবম সে। তাহলে মোটামুটি গানটা করলাম। এবার আমি এতে আট মাত্রার আর ষোলো মাত্রার তান করব। তো আট মাত্রার কোথা থেকে ধরা সেইটা এবার আমি করে দিচ্ছি। আট মাত্রার গান আট মাত্রা করব, তান আট মাত্রার করব, তাহলে ষোলো মাত্রার হয়ে যাবে। তা গানটা যদি আট মাত্রার করি, এটা ত্রিতালের গান, তো ত্রিতালের ফাঁক থেকে গানটা ধরা, আট মাত্রা ফাঁক থেকে ধরলে তানটা সম থেকে ধরলে তাহলে এসে ভিড়বে। তাহলে এবার আমি গানটা আগে করে আট মাত্রা তারপর তানটা করব। আখ খুলাতাহি, এই এত অবধি বলতে হবে, বোঝাতে পারলাম? তাহলে এবার আমি গানটা করে তানটা করব। আখ খুলাতা হি সারে মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা আখ খুলাতা হি, এই এতটা বলতে হবে। এবার আমি দ্বিতীয় তানটা করছি। আখ খুলাতা হি গা গা রে সা নি নি ধা পা মা পা ধা পা মা গা রে সা আখ খুলাতা হি গা গা রে সা নি নি ধা পা মা পা ধা পা মা গা রে সা আখ খুলাতা হি তা কো সুমরলে।
এইবারে ষোলো মাত্রা করব। গানটা ফাঁক থেকে ধরা, তো ষোলো মাত্রা করলে আবার ফাঁকেই এসে ভিড়বে, সেই জন্য গানটা ষোলো মাত্রা করে তানটাও ফাঁক থেকে তুলে ফাঁকে এসে ভেড়ালেই তাহলে ভিড়ে যাবে। তাহলে এবার আমি ষোলো মাত্রার গান করে তানটা ষোলো মাত্রা করব।
আঁখ খুলতাহি তাকো সুমারলে, সারে মাপা ধাপা মাপা ধানি সানি ধানি সারে গারে সারে সানি ধাপা নি নি ধাপা মাগারে সা। আঁখ খুলতাহি তাকো সুমারলে।
এবারে পরের ষোলো মাত্রাটা দেখাচ্ছি।
আঁখ খুলতাহি তাকো সুমারলে, সারে মাপা ধাপা মাপা ধানি ধাপা মাপা ধানি সানি ধাপা মাপা ধানি সানি ধাপা মাগারে সা। আঁখ খুলত হি তাকো সুমারলে।
এবার এর তেহাইটা কোথা থেকে ধরা সেইটা করে আমি শেষ করব।
আঁখ খুলত হি তাকো সুমারলে, আঁখ খুলত হি আঁখ খুলত হি আঁখ খুলত হি তাকো সুমারলে। এ।
আমার এই ঘরে বসে গান শেখো আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।